বরিশালের সাধারণ ছাত্র জনতার ব্যানারে আজ পঞ্চম দিনের মতো শেরেবাংলা মেডিকেল কলেজসহ স্বাস্থ্য খাতের অনিয়ম, হয়রানি, অব্যবস্থাপনার প্রতিবাদে অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ মিছিল চলছে। পঞ্চম দিনের মতো আজ শুক্রবার বেলা এগারোটায় বরিশাল নগরীর অশ্বিনী কুমার হল চত্বরে শুরু হয় অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ। অবস্থান কর্মসূচি ও প্রতিবাদ সমাবেশে বক্তৃতা করেন ছাত্রনেতা মহিউদ্দিন রনি, সুলাইমা জান্নাত শিফা, হুসাইন আল সুহান প্রমুখ। পরে আন্দোলনের নেতৃত্বে থাকা মহিউদ্দিন রনি সাংবাদিকদের বলেন, শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালসহ বাংলাদেশের সকল সরকারি হাসপাতালগুলোর অবকাঠামোগত উন্নয়ন, পর্যাপ্ত দক্ষ জনবল নিয়োগ, আধুনিক যন্ত্রপাতি ও ঔষধ সরবরাহসহ সর্বসাধারণের জন্য সুচিকিৎসা নিশ্চিত করতে হবে। স্বাস্থ্য মন্ত্রণালয়সহ দেশের সকল হাসপাতালগুলোতে দুর্নীতি প্রতিরোধে প্রশাসনিক দক্ষতা বৃদ্ধি, দলীয় লেজুড়বৃত্তিক ডাক্তার রাজনীতি নিষিদ্ধ, ডিজিটাল অটোমেশন এবং স্বচ্ছ জবাবদিহিতামূলক টাস্ক ফোর্স গঠন করতে হবে। স্বাস্থ্য খাত সংস্কার কমিশনকে জনগণের ভোগান্তির কথা শুনে তদন্ত সাপেক্ষে পুনরায় সুপারিশ, সিদ্ধান্ত গ্রহণ ও বাস্তবায়নে জোরদার পদক্ষেপ গ্রহণ করতে হবে। আজ তারা জুমার নামাজ পড়ে নগরীর বিভিন্ন মসজিদে জনসচেতনতামূলক এবং জনগণকে উদ্বুদ্ধ করার লক্ষ্যে লিফলেট বিতরণ করেছেন। এই তিন দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত ছাত্র জনতার এই আন্দোলন অব্যাহত থাকবে বলে জানিয়েছেন তারা।